আজ বিজয়া দশমী। সকাল থেকেই শহরের বিভিন্ন জায়গায় বৃষ্টি পড়ছে আর বৃষ্টির ফোঁটার সঙ্গে মিশে আছে বিদায়ের সুর। আর একই ছবি দেখা গেল পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এলাকায়। মা দুর্গার প্রতি ভক্তি আর ভালোবাসা নিয়ে বাড়ির মহিলারা মণ্ডপে মণ্ডপে জড়ো হচ্ছেন, মাকে বরণ করছেন, সিঁদুর খেলছেন। তবে আনন্দের সঙ্গে আছে লুকানো কিছু দুঃখ, কারণ আবারও মর্তবাসীকে এক বছর অপেক্ষা করতে হবে উমার বাপের বাড়ি আগমনের জন্য। আর ঠিক এই একই বিষাদের সুরও শোনা গেল চন্দ্রকোনা ঠাকুরবাড়ির সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গা মণ্ডপে। এবছর আটষট্টিতম বর্ষে পদার্পণ করেছে তারা। তবে মায়ের প্রতি ভক্তি আনন্দের মিলনে ভরে উঠেছে ঠাকুরবাড়ির প্রতিটা মণ্ডপ। বিজয়া দশমীর মূল আকর্ষণ সিঁদুর খেলা অনুষ্ঠিত হয়েছে ঠাকুরবাড়ি বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে। সকাল থেকে নারী ও কিশোরী থেকে শুরু করে কচি কাঁচারা পর্যন্ত সবাই মেতে উঠেছেন সিঁদুরের লাল রঙে। সিঁদুর খেলায় অংশগ্রহণকারীরা একে অপরকে লাল রঙে রাঙিয়ে আনন্দ আর একাত্মতার ছোঁয়া ছড়িয়েছেন চারপাশে। যদিও মন কিছুটা ভারাক্রান্ত ছিল, কারণ মা এক বছরের জন্য বিদায় নিচ্ছেন, আবারও অপেক্ষা এক বছরের। তবুও বৃষ্টির মধ্যেই ছড়িয়ে থাকা আনন্দ, সিঁদুরের রং আর মায়ের প্রতি ভক্তি মিশিয়ে তৈরি করেছে চন্দ্রকোনার এই বিজয়া দশমীকে আরও স্মরণীয়।
হ্যাঁ, অবশ্যই ভারাক্রান্ত তো অবশ্যই। আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্যই। আহ, আমি বিবাহ সূত্রে বাড়ির বাইরে থাকি, এটা আমার বাবার বাড়ি। তো যাই কিছু হয়ে যাক না কেন, পুজো যেমনই হোক না কেন, বাড়িতে না আসলে সেই পুজোর আনন্দটুকু আর ঠিক পাওয়া যায় না। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই পুজোর দিনগুলোর জন্য। প্রত্যেকে বাড়িতে ছুটিতে আসবে, সবাই একসাথে কিছু মুহূর্ত কাটাবো, ভালো মেমোরি। আর এই তো বিদায় মায়ের হয়ে গেল, তাই আরো একটা বছরের প্রতীক্ষা।
এটাই করলাম যে আসছে সারাটা বছর যেন ভালো কাটে, সুস্থভাবে কাটে, আর আহ, মানে সব বিঘ্ন যেন দূর হয়ে যায়। আর তারই সাথে একটা বছর আবার অপেক্ষা করবো আমরা এই সাজগোজ, নাচ, আনন্দ সবকিছুর জন্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।